তাহলে যারাই ব্রাজিল আর্জেন্টিনার পতাকা ঝুলাবে, জার্সি গায়ে দেবে, ওদেরকে ভালোবাসবে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে আর মুসলমান থাকবে না। কেউ যদি কাউকে ভালোবাসে, এমন কাউকে ভালোবাসে, সে তার সাথেই তার হাসর নাসর হবে। এ কথা শুনেছি না আমরা? যে যাকে দুনিয়াতে ভালোবাসে তার সাথেই তার কি হবে? হাসর নাসর হবে, এটা আমরা শুনেছি। আর যদি কেউ বিজাতীয় কালচার, বিজাতীয় কোনো আচার, এগুলো যদি কেউ গ্রহণ করে তাহলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। এ আমরা শুনেছি না? গত জুম্মায়ও আমরা এই আয়াতের উপরে কিছু কথা বলেছিলাম। বলুন, আজও পর্যন্ত এই আলেম সমাজ বারবার নিষেধ করার পরেও কিভাবে আজও পর্যন্ত বাড়িতে বাড়িতে ব্রাজিল আর্জেন্টিনার পতাকা ঝোলে? আমরা আদর্শ গ্রহণ করলাম কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আমাদের জন্য জান্নাত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে আমাদের যেটা ভালো লাগে খেয়াল খুশি মতো মনের কামনা বাসনা পূরণ করার জন্য যার যেমন ইচ্ছা সে তেমন কাজ করার চেষ্টা করতেছে। বলুন তো দেখি, নিজের চিন্তা ভাবনা দিয়ে, নিজে নিজের মত দিয়ে যদি কেউ চলে সে কি জান্নাতে প্রবেশ করতে পারবে? অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়েই তাকে জান্নাতে প্রবেশ করতে হবে। এখনো পর্যন্ত এই আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা বাড়িতে বাড়িতে ঝোলে, আর ও বলে আমি মুসলমান। ও কি বলে? আমি মুসলমান। ওই আর্জেন্টিনা ওই ব্রাজিলকে, ওই আর্জেন্টিনা ব্রাজিলের দল এবং খেলোয়াড়দেরকে সাপোর্ট করেই, ভালোবেসেই ওরা কি করেছে? ওরা ওই পতাকাটা নিয়েছে, আর্জেন্টিনা ব্রাজিলের পতাকাটা নিয়েছে, দেখেছেন না? আজব একটা বাংলাদেশ, অন্য দেশের পতাকা ঝুললে আমার দেশে সমস্যা হয় না, কিন্তু কালেমার পতাকা ঝুললে আমার দেশে সমস্যা হয়। আজব এক দেশ বাংলাদেশ, যেই দেশে অন্য দেশের ইহুদি খ্রিস্টানদের পতাকা ঝুলবে, ইহুদি খ্রিস্টান দেশের পতাকা ঝুলবে, কোনো সমস্যা নেই, কিন্তু কালেমার পতাকা ঝুললে এই মুসলমানেরাই বাধা দেয়। এ কত বড় এরা মূর্খ হলে পারে, জাহেল হলে পারে, এরকম কাজ এরা করতে পারে। কালেমার পতাকা যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে বাংলাদেশের পতাকা অবশ্যই আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পতাকাতে লেখা আছে, সেই পতাকা তুমি নামিয়ে দিচ্ছ। তুমি কাকে নামিয়ে দিচ্ছ? তুমি একবার ভেবেছো কি? তুমি কাকে নামিয়ে দিচ্ছ? কি নামিয়ে দিচ্ছ? লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তুমি সেটাকে মোড়ক করে বন্ধ করে তুমি ইসরায়েলের পতাকা তুমি বাংলাদেশে টানাইতে দাও। তুমিও মুসলমান, তুমিও মুসলমান। যারা এরকম কাজ করে যারা এরকম কাজ করে ওদের সাথে সাথে ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আর ব্রাজিল আর্জেন্টিনার পতাকা, এই যে নেইমার, এই যে মেসি, বারবার এদের এগুলো এই জার্সিগুলো দেখি যে ইসে গায়ে দিয়ে রয়েছে। কাদের? নেইমার, মেসির। মেসির দশ নম্বর জার্সি নাকি? আর নেইমারের কি আমি জানি না, ওই দশ নম্বর জার্সি বেশি দেখি, ওটাও দশ, ওটাও দশ। তাহলে এই যে জার্সি পরেছে, কেন পরেছে? ওই প্লেয়ারকে ও ভালোবেসেছে, ওই নেইমার, আরেকজন কি মেসি, এরা কারা? এরা তো ইহুদি খ্রিস্টান। অথচ তোমার রব, তোমার নবী বারবার তোমাকে নিষেধ করেছেন যে তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। বারবার বলেছেন যে তাদেরকে তোমরা কি করো না, বন্ধুরূপে গ্রহণ করো না। কিন্তু আমরা আজকে মুসলমানের সন্তান, আমরা তাদেরকে কি করেছি? বন্ধুরূপে গ্রহণ করেছি। আর এত ভালোবাসা বেসেছি যে তাদের পতাকা এবং তাদের জার্সি আমি গায়ে দিয়েছি, তাদের পতাকা এবং তাদের জার্সি আমি গায়ে দিয়েছি। আর আমিও বাবা, আমার সন্তান এগুলো করে আমার বাড়িতে, আর আমি চুপটি মেরে ঘাপটি মেরে বসে থাকি। বোঝেন নাই? চুপটি মেরে ঘাপটি মেরে বসে আসি, বসে থাকি, আমার সন্তান এগুলো করে, আমিও বাবা। প্রিয় হাজরিন, প্রিয় হাজরিন, তাহলে যারাই ব্রাজিল আর্জেন্টিনার পতাকা ঝুলাবে, জার্সি গায়ে দেবে, ওদেরকে ভালোবাসবে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে আর মুসলমান থাকবে না।